সেই সোহেল সুন্দর জেগে আছে এই খেলা দেখার জন্য, এটাই তো খেলা। দাও খালি বোতল। সুন্দর সুন্দর, প্রমাণ করাটাই সব থেকে বড় কথা। এটা আমি কি দেখছি, উজদার ভাই শালিকগ্রামে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আমার ধারণা উজদার তুমি একটু শান্ত হও। দর্শক একটু হাততালি দেবে। সুন্দর সুন্দর সেই শালিগ্রাম ভাইয়ের নাম, ভাইয়ের নামটা একটু আমি জানবো। শ্যাম্পা। সুন্দর সম্পদে খেলা, একাই ধরছে একাই খাচ্ছে। সুন্দর, মনে হচ্ছে যেন অলরাউন্ডার খেলার মতো খেলা খেলছে তিনি। সুন্দর, ফের সেই সম্পদ দেখা যাক।
ধরবে কে? বাচ্চা কে ধরবে রেখে হাতে গাও। ওই যে ওটার বাড়ি করতে না, অসুবিধা নেই, আস্তে করে দে, আরে কে ধরবে?
বড় বড় হাত নে
কেউ নেই। কে ছবি দে, কে ছবি দে, আয় এগিয়ে আয়।
সুন্দর সুন্দর খেলা খেলছে সে ভাই,
ওই গিলি খা, গিলি খা। ওই তো শেষ।
সুন্দর সুন্দর খেলা আমি এবার বলবো শালিকগড়ের টিমটা খুব সুন্দর, ভালো টিম, সুন্দর।
হাতে হাতে
সুন্দর সেই সম্পদ ভাইয়ের খেলা আমরা এখন দেখছি, দর্শকেও দেখছে, কিন্তু সোহেল সোহেলকে এখনো আগুনের মতো খেলা খেলতে হবে। যেরকম সন্ধ্যে থেকে খেলা দেখাচ্ছে সেরকম খেলা দেখাতে হবে সোহেলকে।
ঠিক আছে, যাচ্ছি ভালো, যাচ্ছি ভালো, থাক না।
চূড়ান্ত, বাইরে থেকে কোনো দর্শক বা কোনো কেউ কোনো ছেলে কথা বলবে না। সুন্দর, সোহেলকে এখনো সোহেলকে এখনো খেলা দেখাতে হবে, সুন্দর খেলা দেখাতে হবে সোহেলকে। দেখা যাক এটা সেমিফাইনাল, যে জিত যে জিত অসাধারণ অসাধারণ খেলা খেললো নেলোয়া। সুন্দর সুন্দর সুন্দর, সেই সোহেলের খেলা দেখার জন্য তো দর্শক আয়োজন বসেছিল। সুন্দর, সেই আমাদের উলতার ভাই, বাঙালি উলতার ভাই, সেই আমাদের সুন্দর, আমাদের সেই উলতার ভাই, বিখ্যাত প্লেয়ার বাঙালজি, চৌরাস্তা পাড়ায় বাড়ি উলতার ভাই। এই রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। বাইরে থেকে কোনো দর্শক যদি কথা বলো, বসে আছে সম্পদ ভাইকে বলবো তুমি একজন অরিজিনাল খেলোয়াড়। সালমান, হ্যালো সালমান, তোমার মা খোঁজ করতেছে।
এটা হচ্ছে সেমিফাইনাল খেলা। এটাই তো দর্শক রাত থেকে জেগে আছে এই খেলাটা দেখার জন্য। এটাই তো খেলা, এটাই তো খেলা, খেলাটা এইটাই তো জমবে। সেই সম্পদ ভাই সুন্দর, সত্যি নেলোয়ার নেলোয়ার প্লেয়ার জানি সুন্দর, সেই সোহেলের খেলা খুব সুন্দর। এই আগুনটা দেখি সুন্দর,
ওষুধে খোঁজ ধরছে।
গা হয়নি, গা হয়নি। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত,
খেলা হাড্ডাহাড্ডি হয়েছে না, সেমিফাইনালের মতো হয়েছে না,
কারণ খুব
আমি আকাশে বলে বাইরে থেকে পুরস্কার দিতে আমি ওকে একটা দেবো মেডেল।
সুন্দর। আমাদের সেই ওজদার সুন্দর, আমাদের ওজদার একটু ছিল, তার কম হচ্ছে।
রেফারি খেলাটা খেলাইছে, যেটা সেটাই আমাদের মানতে হবে।
কে কে নড়াইছে?
ও খেলা চমৎকার হচ্ছে। রাকিবুল তুমি ঠিকঠাক দেখবে। সুন্দর সেই সোহেল, এক নম্বর খেলা খেলছে সোহেল, বাড়ি ভাইয়ের নেলুয়া। দেখা যাক কি করতে পারে শালিগ্রাম।
আগে বালতি দিলাম না, এই ঘুমে কাট মনে করো।
চেষ্টা চেষ্টা ছিল কিন্তু অসফল হলো। সুন্দর সেই নেলুয়া, মনে হচ্ছে যে ফিরতেই দিচ্ছে না কোনো প্লেয়ারকে। পয়েন্ট এ ভাই পয়েন্ট, দাঁড়াও পয়েন্টটা লিখে নি কাকে রেফারি। হ্যাঁ রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। এ ভাই এ ভাই রেফারি রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারি তো খেলাটা খেলাচ্ছে ভাই। রেফারি দেখা যাক সেই সম্পদ ভাই আমাদের কি করতে পারে। আড়াইশো টাকা রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। এখানে বুদ্ধির খেলা ভাই, বুদ্ধির খেলা, যে বুদ্ধি হারবে সে খেলাই হারবে।
সম্পদ যাবি রে, সম্পদ।
সুন্দর সেই সব গুণের মতো খেলা খেলে গেছে। খেলাটা ঘুরিয়ে খেলাটা সম্পদ ঘুরিয়ে দিল সেই সম্পদ। দেখা যাক কি করতে পারে এবার। ধরলেই খেলা। সুন্দর সুন্দর সম্পদ আগুনের মতো খেলা খেলছে, একাই ধরছে, একাই গাইছে সেই সম্পদ। আর দু মিনিট টাইম আছে। সুন্দর খেলা হচ্ছে, বুদ্ধির খেলা। সুন্দর রেফারির সিদ্ধান্ত। একটু তাড়াতাড়ি জলটা নিয়ে আসবে। এ ভাই, রেফারি তুমি একবার একবার ডিসিশন দেবে একবার। সেই সম্পদ ভাই, দেখা যাক সোহেল ভার্সেস সম্পদ শট। এই খেলাটা সুন্দর সুন্দর খেলা। সেই সোহেল ভার্সেস অসাধারণ অসাধারণ খেলা হচ্ছে। সেই সোহেল, সোহেলকে সোহেলকে অসংখ্য ধন্যবাদ দেবো। সোহেল একাই যাচ্ছে, একাই যাচ্ছে।
ফুল ফর্ম আছে এখন।
সুন্দর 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 খেলা হচ্ছে, সুন্দর। চলো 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 চলো, শুরু আরম্ভ, তাড়াতাড়ি করো। খেলাটা খুব সুন্দর হচ্ছে খেলাটা।
সুন্দর নেলুয়া, সত্যি সুন্দর খেলা। আমাদের সেই উস্তাদ দেখা যাক কি করে। সত্যি উস্তাদের সাথে আমার পরে কথা আছে, উস্তাদ খুব সুন্দর গাচ্ছে। এ ভাই, এই এই খেলাটা খুব ঝামেলা করছে ভাই তুই সম্পদ। সাবাস, সুন্দর রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। সুন্দর, চলো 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 নেলুয়া নেলুয়া। এই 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 টেবিলটা ঠিক করতো, এই শব্দ। ও সুন্দর খেলা দেখাচ্ছে সে লোক। সম্পদ একটু পিছিয়ে গেল খেলাতে, নাহলে ভালো খেলছিল। এই বাইরে থেকে কোনো কেউ কথা বলবে না, বাইরে থেকে কোনো কথা বলবে না কেউ, বাইরে থেকে কেউ কোনো কোনো কথা বলবে না। চলো সুন্দর খেলা, অসাধারণ হচ্ছে খেলা। সত্যিই সেই সম্পদকে ধন্যবাদ জানাবো, সত্যি সম্পদ সত্যি একটা প্লেয়ার। রেফারি তোমার টাইম দেখবে তুমি, তোমার টাইম সীমিত হলে তুমি খেলা শেষ করে দেবে। রেফারি সুন্দর, চলো চলো, সুন্দর সুন্দর সুন্দর, চলো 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 চলো। এই দর্শক অত উত্তেজিত হয় না, দর্শক অত উত্তেজিত হয় না। এবারে চলো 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 চলো, সুন্দর সুন্দর খেলা, সুন্দর। এই বাইরে থেকে কেউ ডিসিশন দেবে না, আমাদের রতন বাজারে বলবে সেটা হবে। সুন্দর সুন্দর, পয়েন্টটা পয়েন্টটা দেখাবে।